সাহাবী ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, জানতে বড় মন চায়, এ দুনিয়ার জমিনের ভিতরে এমন কিছু মানুষ আসছে যারা দুনিয়ার জমিনের ভিতরে বইসা নিজে নিজের খোদা বলে দাবি করছে, নিজে নিজের খোদা বলে দাবি করছে। আছে না নাই? কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে দিছে, নিজে নিজের খোদা বলে ডাকছে, নিজে নিজের বলছে আনা রব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ, বলেন বলেন নাউজুবিল্লাহ বলেন। বলে আনা রব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচাইতে বড় খোদা। কথাটা মনে আইছে বলে ফেলি, হ্যাঁ কষ্ট হচ্ছে না তো? আনা রব্বুকুমুল আ'লা বলছে কে? ফেরাউন নিজে নিজের খোদা বলে দাবি করছে। ওই যে রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও পয়গম্বর মুসা, যাও যাও যাও, ফেরাউন তার সীমানা লঙ্ঘন করে ফেলতেছে, ফেরাউন তার সীমানা লঙ্ঘন করে ফেলতেছে, যাও তুমি গিয়া ফেরাউনের রাজ দরবারে রাজ সিংহাসনের সামনে গিয়া দাঁড়ায় ওরে দাওয়াত দিয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও ফেরাউন রে কালিমার দাওয়াত দিয়া দাও আর বইলা দাও, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, নাই, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই। ইবাদতের একমাত্র উপযুক্ত যিনি, তিনি হলেন আল্লাহ। এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই। নিজে নিজের খোদা বলে দাবি করো, না না, খোদা কেবলমাত্র একজন, এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যায় না। রব্বুল আলামিনের নির্দেশনা পায়া হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজদরবারে রাজ সিংহাসনের সামনে গিয়া দাঁড়ায়া ডেকে ডেকে বলতেছে, এই ফেরাউন, এই দুনিয়ার জিন্দেগি তোমার আমার শেষ নয়, এই জীবনের পরে আরো একটা জিন্দেগি তোমার আছে, আমার আছে। গোটা পৃথিবীর সব মানুষের এই জীবনের পরে আরো একটা জীবন আছে। ফেরাউন, ওই জীবনে যদি বাঁচতে চাও তাইলে আমার সঙ্গে পড়া লও লা ইলাহা ইল্লাল্লাহ। ময়দানে মাহশারে যদি জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে, ভয়ঙ্কর শাস্তি থেকে যদি বাঁচতে চাও, ফেরাউন বলে লও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। ওই রবের কদমে সিজদায় লুটায় পড়ো ফেরাউন। যেমনি কালেমার দাওয়াত দিছে, তাওহীদের দাওয়াত যখন পয়গম্বর দিয়েছে, অট্ট হাসিতে ফেটে পড়ে ডেকে ডেকে বলতেছে, বোকা মুসা, বোকা মুসা, তুমি আবার কোন খোদার কথা কও, তুমি আবার কোন খোদার কথা কও? আনা রব্বুকুমুল আলা, জমিনের মধ্যে আমি হইলাম সবচাইতে বড় খোদা। হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলতেছে, রে ফেরাউন, না না না, খোদা তুমি কেমনে হও? আরে খোদা তো একজন। কয় তুমি কোন খোদার কথা কও? পয়গম্বর বলেন, আমি ওই খোদার কথা কই যার হাতে আমি মুসা পয়গম্বরের জীবন। ফেরাউন রে, শুধু আমার জীবন নয়, গোটা পৃথিবীর কুল কায়নাতের ভিতরে যত মানুষ আছে সব মানুষের হায়াত যিনি দেন, সব মানুষের মউত যিনি দেন, হায়াত মউত রিজিক দৌলত যিনি দেন, ওই খোদার কথা আমি কই। এর ফেরাউন শুধু আমার নয়, আমার নয়, ওই খোদার কথা কই যার হাতে তোমারও হায়াত তোমারও মউত, যিনি হায়াতের মালিক মউতের মালিক, আমি ওই আল্লাহর কথা কই। অট্ট হাসিতে ফেটে পড়ে ডেকে ডেকে বলতেছে, বোকা মুসা, হায়াত মউতের মালিক তো আমি ফেরাউন। আপনারা যে কয়জন বসে আছেন জোরে আওয়াজ দিয়ে বলেন তো, হায়াত মউতের মালিক কে? ও কয় আমি ফেরাউন, হায়াত মউত। তুমি আবার কার কথা কও? ধর বেটা, হায়াত মউতের মালিক আমি ফেরাউন। যেমনি কথা বলছে পয়গম্বর তো কয় কি তুমি হায়াত মউতের মালিক মানে? কয় হ্যাঁ আমি। কেমনে? প্রমাণ আছে আমার কাছে। প্রমাণও আছে? কয় হ্যাঁ প্রমাণও আছে। কেমনে প্রমাণ? দাঁড়াও দেখাচ্ছি। পয়গম্বরে বলে দাঁড়াও প্রমাণও দেখাই দিচ্ছি। কেমনে প্রমাণ দেখাইবা আবার? হায়াত মউতের মালিক তা আল্লাহ, তুমি আবার হায়াত মউতের মালিক হও কেমনে? আবার কও প্রমাণও দেখো। হ্যাঁ প্রমাণও আছে আমার কাছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। কিভাবে? দাঁড়াও। মুহূর্তের মধ্যে একজনের নির্দেশ দিয়ে, এই যাও দৌড়ায় গিয়া জেলখানার ভিতর থেকে দুইটা কয়েদি ধরে লয়ে আসো। নির্দেশ পাওয়া মাত্রই দৌড়ায়া জেলখানার ভিতরে গিয়া দুইটা কয়েদি ধরে লয়েছে, সামনে দাঁড় করায় দিছে। ফিরাউন একজনের দিকে তাকায়া ডেকে ডেকে বলতেছে, জল্লাদ, এই যে তোমার পাশে যে লোকটা দাঁড়ায়, দুইজনের ভিতরে থেকে একজন তোমার পাশে যিনি, ওরে এই মুহূর্তে আমার নির্দেশনা হলো ওরে জমিনের ভিতরে শোয়ায়া তাড়াতাড়ি ওর গলার ভিতরে ছুরি চালায়া দাও। নির্দেশ দিতে দেরি হয়, জল্লাদ ওরে জমিনের ভিতরে শোয়ায়া গলার ভিতরে ছুরি চালাইতে দেরি করে না।
যেমনি গলার ভিতরে ছুরি চালায় দিছে, লোকটা থর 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 করে কাঁপতে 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 দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়। লোকটা মুহূর্তের মধ্যে ইন্তেকাল হয়ে যায়, তারে হত্যা করে দেয়। হযরতে পয়গম্বর হতভম্ব হয়ে দাঁড়ায় রইছে। পাশে আর একজন যেই লোক দাঁড়ায়া, দুইজন ধরে আনছে না, পাশে একজন দাঁড়ায়া ওর চেহারার দিকে তাকায়া ফেরাউন নির্দেশ দেয়, যা যা, পালায়া যা, আমি তোরে হায়াত দিয়া বাঁচায়া দিলাম, দৌড়ায় আমার রাজদরবার থেকে পালায়া চলে যাও। বলতে দেরি হয়, ও থর থর করে কাঁপতে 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 একটা দৌড় দিয়ে পালায়া চলে যায়। একজন মরা লাশ পড়ে রইছে, আর একজন পালায়া চলে গেল। এবার ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডেকে ডেকে বলতেছে, রে মুসা, দেখলা তো হায়াত মউতের মালিক আমি ফেরাউন, মন চাইলো একজন রে মাইরা ফেলাইলাম, আর একজন রে দেখছো আমি হায়াত দিয়া বাঁচায়া দিলাম। দেখছো হায়াত মউতের মালিক আমি, আমি, আমি ফেরাউন, দেখছো একজন রে মউত দিয়া দিছি আর একজন রে হায়াত দিয়া দিছি। হযরতে পয়গম্বর চোখের পানি ফালায়া ফালায়া কান্না শুরু করে দিল, হায় রে হায়, চোখের সামনে করলা কি? কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়ায়া ডেকে ডেকে বলতেছে, ফেরাউন, এতদিন যাবত মনে করছিলাম এত বিশাল রাজত্বের দেখভাল তুমি করো, মনে হয়েছিল তুমি একজন বুদ্ধিমান মানুষ হবা, ভাবছিলাম তুমি বুঝি অনেক জ্ঞানী একজন মানুষ, কিন্তু তুমি যেই কর্মকাণ্ড এই মুহূর্তে করলা, তোমার সম্বন্ধে আমার এখন একটা মন্তব্য করতে মন চায়। বলতেছে, আমার সম্বন্ধে মন্তব্য করবা? করো করো করো, তাড়াতাড়ি করো। ডেকে ডেকে পয়গম্বর বলতেছে, ফেরাউন, তুমি যে কর্মকাণ্ডগুলো আমার চোখের সামনে ঘটাইলা, এর দ্বারা প্রমাণ হয়, এরে ফেরাউন, তুমি নিজে নিজের খোদা বলে দাবি করো, কিন্তু তুমি নিজে নিজের দাবিতে সত্য নয়, তুমি খোদা নয়, খোদা নয়। আমার মন্তব্য হইল, এ জমিনের মধ্যে তুমি সব চাইতে বড় গাধা। কথা কোন ঠিক না বেঠিক? আপনারাও জোরে আওয়াজ দিয়া জোরে জোরে কন, জোরে কন, বলেন তো ফেরাউন খোদা না গাধা? জোরে কন, খোদা না গাধা? আরে খালি গাধা না, পাক্কা গাধা। কিছু আছে না, মানে খালি গাধা না, পাক্কা গাধা।
কি আমার রাজ্যের সামনে দাঁড়ায়, আমার এখানে দাঁড়ায় তুমি আমারে গাধা কও? মেজাজ খারাপ হয়ে, এই আমারে গাধা কও? প্রমাণ আছে আমার কাছে, তুমি যে গাধা এটা আমার কাছে প্রমাণ আছে। নবী তো বুঝেন নাই, পয়গম্বর তো জলিলুল কদর পয়গম্বর। তুমি যে গাধা এটা আমার কাছে প্রমাণ আছে। কেমনে প্রমাণ? তুমি এবার দাঁড়াও, আমি তোমার প্রমাণ দেখাচ্ছি যে তুমি গাধা। আপনারাও যে কয়জন বসে আছেন, যারাই বসে আছেন, আপনারাও জবাব উত্তর জোরে দিয়েন। বলেন তো, যে লোকটারে সাইরা দিয়া হায়াত দিছে, আজ অথবা আগামীকাল, পরশু অথবা তরশু, বলেন তো এই লোকটা মারা যাবে কি যাবে না? যে লোকটা মরিয়া যাবে এর হায়াত দেওয়া হয়েছে না ফাইজলামো করা হয়েছে? যে মরিয়া যাবে, আজকেই তো লোকটা মারা যাইতে পারে। এই যে লোকটা আজকেই মারা যাইতে পারে, এটার কি হায়াত দেওয়া হইলো? বলতেছে এটার কেমনে তুমি হায়াত দিলা, এই লোকটা আজকে মারা যাইতে পারে অথবা আগামীকাল এই লোকটা মারা যাইতে পারে। না না, আমি এইভাবে হায়াত দিই। কিছু আছে ঘাড় তেরা মানুষ, এদের বুঝেন না, ঘাড় তেরা কিছু মানুষ আছে না? আপনাদের কুমিল্লায় ভাষা এটার কি কয়, ঘাউরা কয় নাকি? হ্যাঁ, গাউরা। এই ঘাউরা কিছু মানুষ আছে, ঘাড় তেরা ঘাউরা। এ মানুষদেরকে সোজা করার একটা বুদ্ধি, এই এক বুদ্ধি ছাড়া দ্বিতীয় কোনো বুদ্ধি নাই। এটা কি বুদ্ধিটা হলো, যাদের ঘাড় বেঁকা, যতক্ষণ পর্যন্ত এই ঘাউরার ঘাড় তেরার উপরে লাঠির বাড়ি যতক্ষণ না পড়ে ততক্ষণ পর্যন্ত এরা সোজা হয় না। এদেরকে সোজা করার একটাই বুদ্ধি, এটা হলো লাঠির বাড়ি। এছাড়া এদেরকে সোজা করা যায় না। দেখেন না, দেখছেন না, যতদিন বাড়ি না পড়ছে ততদিন সোজা হয় নাই। কি কথা কন না, ঠিক না বেঠিক? যখন বাড়ি পড়ছে তখন সব সোজা, সব সোজা হয়েছে। হ্যাঁ, এটা না ওইটা, হ্যাঁ ঠিক কইছে। কি বড় বড় বক্তব্য, পালাবো না, পালাবো না। কিছুদিন পরে এখন আর খুঁজেই পাওয়া যায় না, মানে বাড়ি পড়ছে, এখন সব শেষ। আল্লাহ মাফ করেন, জোরে কনা আমিন। তো ফেরাউন ডেকে ডেকে বলতেছে, আমি এইভাবেই হায়াত দেই, এইভাবেই দেই, এইভাবেই দাও, তুমি কইলেই হইব নি। আমি এইভাবেই দিই, ঘাড় তেরা। ডেকে ডেকে পয়গম্বর বলতেছে, রে ফেরাউন, সত্যিকারের তুমি যদি নিজের দাবিতে তুমি যদি সত্যবাদী হও, তুমি নিজে নিজের খোদা বলে দাবি করছো ফেরাউন, তখনই বুঝবো তুমি তোমার দাবিতে সত্যবাদী। এই লোকটা তো চলে গেছে, ওটা বাদ দাও, যেই লোকটারে মাইরা ফেলছো, যে লোকটারে হত্যা করে ফেললা, যদি সত্যিকারের খোদা হও তাইলে যারে মাইরা ফেলছো এর হায়াত দিয়া বাঁচায়া দাও, তাইলে বুঝবো তুমি হায়াত মৌতের মালিক। কথা কন ঠিক না? যারে মাইরা ফেলছো, ছুরি চালায়া দিয়া যারে হত্যা করে ফেললা, এরে যদি বাঁচাইতে পারো তাইলে বুঝবো তুমি হায়াত মৌতের মালিক। আপনারা জোরে আওয়াজ দিয়া কোন ফেরাউন কেন, ফেরাউনের 14 গোষ্ঠী, ফেরাউনের বাপ দাদা সহ আসলেও যে লোকটা মারা গেছে এই লোকটার হায়াত দিতে পারবে? পারবে না, পারবে না। তারপরেও ঘাড় বাঁকা করে নিয়ে কয়, হ আমি এইভাবেই দেই, এইভাবেই দেই। এইরকম ঘাউরা ছিল, এইরকম খোদাদ্রোহী ছিল, নিজে নিজের খোদা বলে দাবি করছে। সাহাবি ডেকে ডেকে বল, মনে আসেনি? সাহাবি ডেকে ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জানতে বড় মন চায়, এ জমিনের মধ্যে ফেরাউন নামক এ শয়তানও আসছিল, যে দুনিয়ার জমিনের মধ্যে আইসা নিজে নিজের খোদা বলে দাবি করেছে। হুজুর বলেন তো, এ ফেরাউনের নামেও কি আল্লাহ একটা জান্নাত দিছে নাকি? যেমনি কথা বলছে নবীজি এবার ডেকে ডেকে বলতেছে, রে আমার কলিজার টুকরা সাহাবী, আহা হা হা, আমার আল্লাহ এত রহমান, আমার আল্লাহ এত রহিম, আমার আল্লাহ এত দয়ালু, এত দয়া, এত মায়া, আমার আল্লাহর ফেরাউনের নামেও একটা জান্নাত দিছে। তবে এ নাফরমান নিজের জান্নাত চারে কামাই করে নিতে পারে নাই। ওর নামেও জান্নাত আছে, কিন্তু কামাই করে নিতে পারে নাই। তার মানে বোঝা যায় জান্নাত সবার নামেই আছে, কিন্তু এই জান্নাতটারে কামাই করে নিতে হয়। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? জান্নাত সবার নামেই আছে, কিন্তু জান্নাত কামাই করে নিতে হয়। আল্লাহ কাউরে জাহান্নামে দেওয়ার লাইগা বানায় নাই। আল্লাহ চায় আমার প্রত্যেকটা বান্দা জান্নাতে যাবে। এর কারণেই দেখেন যুগে যুগে যত উম্মাত পাঠাইছে, প্রতিটা উম্মাতের জন্য রব্বুল আলামিন নবী পাঠাইছে। প্রতিটা উম্মতের জন্য আল্লাহ নবী পাঠায় দিছে। নবী কেন পাঠাইছে? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য নবী পাঠাইছে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দেয়, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।